আপনারা সকলেই জানেন আরবি মাসসমূহের ভেতরে দশম একটি মাস, তার নাম হচ্ছে শাওয়াল মাস। এ মাসটির গুরুত্ব কোনো অংশে কম না। হজ্জের আনুষ্ঠানিকতা শুরু হয় শাওয়াল থেকে। আপনারা জানেন হজ্জের তিনটি মাস, একটি হচ্ছে শাওয়াল, দ্বিতীয়টি হচ্ছে জিলকদ, তৃতীয়টি হচ্ছে জিলহাজ। তো হজ্জের আনুষ্ঠানিকতা আরম্ভ হয় শাওয়াল থেকে। তো সেই শাওয়াল মাস আমরা পেয়েছি। আমরা এই মাসটিকে ঘিরে বেশি বেশি ইবাদত বান্দেগি করবার চেষ্টা করব, বেশি বেশি যেন আমরা আমল করতে পারি। পবিত্র মাহে রমাদান মাস আমরা পেলাম। এই মাহে রমাদানে আমরা যে প্রশিক্ষণ নিলাম, আমাদের জীবনে যে শিক্ষা অর্জিত হলো, কাজে লাগানো অন্যতম একটি মাস, সেই মাস হচ্ছে শাওয়াল মাস। কোন মাস? কোন মাস? আমি শাওয়াল মাস নিয়ে কথা বলছিলাম। শাওয়াল মাসে কয়েকটা সুন্নাত আছে, তার ভেতরে অন্যতম একটা সুন্নাত হচ্ছে শাওয়াল মাসের 6টি রোজা রাখা। কয়টি রোজা? নবীজি বলেন, মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। কেউ যদি মাহে রমাদানের পর পরে শাওয়ালের 6টি রোজা রাখে, মহান আল্লাহ পুরো এক বছর রোজা রাখার সওয়াব তার আমলনামায় দান করে। এই মাসটির নাম কি জানো? সবাই বলেন। তাহলে এই মাসে রোজা আছে কয়টা? 6টা। তাহলে এই মাসে যতগুলো সুন্নাত আছে, যতগুলি আমল আছে, তার ভেতরে অন্যতম গুরুত্বপূর্ণ আমল হচ্ছে এই মাসের 6টি রোজা রাখা। কয়টি রোজা রাখা? 6টি রোজা রাখা। যারা রাখতে সক্ষম, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা রাখবেন। আপনি যদি রাখতে পারেন, মহান আল্লাহ তাআলা পুরো বছর ধরে রোজা রাখার সওয়াব আপনার আমলনামায় দান করবেন। এবং সেই সাথে মাহে রমাদান পাবার পরে কারণবশত যারা মাহে রমাদানের রোজাগুলি পুরা করতে পারেননি, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনার কাজ হবে মাহে রমাদানের ওই রোজাগুলি কাজা আদায় করা। কি করা? জয়টাই আপনার নষ্ট হয়ে গিয়েছে, মানে শারীরিক অক্ষমতার কারণে হোক বা যে কোনো কারণবশত হোক, আপনি হয়তো রাখতে পারেননি, 5টা হোক, 10টা হোক, একটা হোক, 2টা হোক, জয়টায় আপনি রাখতে পারেননি, শাওয়াল মাস পেয়েছেন, আপনার কাজ হবে রমাদানের ওই রোজাগুলি কাজা আদায় করা। পারবেন না? পারবেন না?
শাওয়াল মাসের দ্বিতীয় নাম্বার সুন্নতের আমল হচ্ছে এ মাসে বিয়ে শাদী করা। কি করা? বিয়ে শাদী। আমার জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে হয়েছিলেন যে মাসে, ওই মাসটির নাম কি? শাওয়াল মাস। সবাই বলেন। তাহলে শাওয়াল মাসে যত সুন্নাতের আমল আছে তার ভেতরে দ্বিতীয় নাম্বার আমল হচ্ছে এই মাসে বিয়ে শাদী করা। বিয়ে শাদীর কাজ সুসম্পন্ন করা হচ্ছে একটা সুন্নাত। বিয়ে করা রসুলের সুন্নাত। কার সুন্নাত? সবাই বলেন। নবীজি বলেন, ফামাং রগে বা আং সুন্নাতি ফালাইসা মিন্নি, যে আমার এই সুন্নত আদায় করবে না সে আমার উম্মত না। চিরকুমার হয়ে থাকবেন, চিরকুমারী হয়ে থাকবেন, ইসলামে জায়েজ নেই। রসুলুল্লাহর হাদিসের ভাষ্য আপনি টের পাচ্ছেন, রসুলের কথার ওজন ওয়েট আপনি টের পাচ্ছেন। নবীজি বলেন, ফামাং রগিবা আং সুন্নাতি ফালাইসা মিন্নি, যে বিয়ে করবে না সে আমার রসুলের দলভুক্ত না। তাহলে এই হাদিস থেকে প্রমাণিত হয় ইসলামে চিরকুমার চিরকুমারী জায়েজ আছে? সবাই বলেন। আর বিয়ে হচ্ছে ইমানের অর্ধেক, যে বিয়ে করেনি আর ইমান এখনো পুরা হয়নি। আপনি কি আমার কথা বোঝেন না? শুধু এখানে আলমগীরকে টাচ করা হচ্ছে না, আমি আমলের কথা বলছি। কত আলমগীর পড়ে আছে, যে বিয়ে করেনি তার ইমান এখনো কি হয়নি না। কথা না বলে বলছি কি করে? নবীজি বলেন, আন নিকাহু নিসফুল ঈমান, বিয়ে হচ্ছে ইমানের অর্ধেক। যে বিয়ে করলো সে ইমানকে পূর্ণ করলো। তো যারা বিয়ে করেনি, চিরকুমার থাকার চেষ্টা করছে, তাদের ইমান এখনো অর্ধেক পুরো হয়নি। তাহলে বিয়ে করলে ইমান পুরো হয়, এটি কি সাধারণ মানুষের কথা? কার কথা? আরো জোরে বলেন। আমাদের এই দেশে অনেক গার্ডিয়ান আছে, সন্তানের বয়স পার হয়ে যাচ্ছে, বিয়ে দিতে চায় না, ভয় করে, ছেলেকে আমি খাওয়াই, বিয়ে দিলে ওরে কে খাওয়াবে, ওর গেডিস্টে রেখে বৌমা রেখে খাওয়াবে। অথচ সূরা নূরের 32 নম্বর আয়াত আপনি দেখবেন, আল্লাহ তাআলা এখানে স্পষ্ট এই সমস্ত মানুষের জন্য ব্যাখ্যা দিয়েছেন। ইউগনি হিমুল্লাহু মিন ফাদলি, আল্লাহ তাআলা বলছেন বিয়ের মধ্য দিয়ে আমি আল্লাহ তাআলা মানুষের সচ্ছলতা, অভাব, অনটন, দুর্দশা, দুঃখ দূর করি। অথচ আমাদের স্লোগান কি? ছেলে ওই তো ভাত পায় না আমার খায়, তো ওরে বিয়ে করালে ও বউরে ভাত খাওয়াবে কি করে, ও তো নিজেই পায় না।
এই টেন্ডেন্সি যে সমস্ত পিতামাতা গার্ডিয়ানের আছে ঝেড়ে ফেলেন। সন্তানের যদি বয়স হয়ে যায়, আল্লাহর দিকে তাকিয়ে সন্তানের ভালো পরিবারে ভালো কোনো ফ্যামিলির মেয়ের সাথে বিয়ে দেওয়ার ব্যবস্থা করেন। রিস্কের মালিক কিন্তু আপনি না, রিস্কের মালিককে আরো জোরে, সেই রাজ্জাক, সেই আল্লাহ নিজেই বলছেন, বিবাহের মধ্য দিয়ে আমি আল্লাহ তাআলা আমার বান্দা বান্দিদের অভাব অনটন অসচ্ছলতা আমি আল্লাহ দূর করি। আজ সমাজে এত জেনা, ব্যভিচার, ইভটিজিং, ধর্ষণ, পরকীয়া কেন? কেন? সঠিক সময়ে সন্তান সন্ততির বিয়ে না দেওয়ার কারণে। কথা না বলে বুঝি কি করে? আজকে এই যে সমাজে এত জেনা, ব্যভিচার, ইভটিজিং কেন হয়, কেন? আপনি কারণগুলি এক এক করে দাঁড় করান। সঠিক সময়ে ছেলে মেয়ের বিয়ে না দেওয়ার কারণে। কে বলেছে আপনার মেয়েটারে মাস্টার্স পাস করে বিয়ে দিতে হবে? কে বলেছে আপনার ছেলেটারে অনার্স শেষ করে বিয়ে দিতে হবে? কে বলেছে আপনার? আপনি বুঝতে পারছেন যে হ্যাঁ আপনার ছেলে বিয়ের উপযুক্ত হয়েছে, আপনি বুঝতে পারছেন আপনার মেয়ের বিয়ের উপযুক্ত হয়েছে, আপনি মেয়ের বাবা হিসাবে ভালো একটা ছেলে খোঁজেন, আপনি ছেলের বাবা হিসাবে সুন্দর একটা ভালো পরিবার দেখে ভালো একটা মেয়ে খোঁজেন। ছেলেও ছাত্র, মেয়েও ছাত্র, মাঝখানে একটা বিয়ে শাদীর ব্যবস্থা করে দেন। এই যে মাঝখানে যে একটা দৌড়াদৌড়ি, অন্তত এটা বন্ধ হবে। পড়াশোনার ভেতরে আগে যদি মন থাকে 80, 100-র ওপরে ভরপুর হয়ে যাবে। কোন যুবক যদি বিয়ে করে, তার কাছে যদি বউ থাকে, সে কি বাইরে দৌড়াদৌড়ি করার কোনো চান্স পায়? কথা না করে বুঝি কি করে? খোঁজ নিয়ে দেখেন আপনার এই কলিজার টুকরো সন্তানকে সঠিক সময় বিয়ে না দেওয়ার কারণে ও রাতের বেলা ঘুমাতে পারে না। একটা কথাও বানিয়ে বলছি না, আপনি খোঁজ নিয়ে দেখবেন, আজকের পর থেকে পরীক্ষা চালাবেন। আমি আপনাকে তদন্ত করবার দায়িত্ব দিলাম। আপনার কলিজার টুকরো সন্তান সন্ততির দিকে তাকাবেন, রাতের বেলা অধিকাংশ ছেলে মেয়েরা রাতের বেলা ঘুমায় না। আপনি হয়তো মনে করছেন আমার ছেলে মেয়ের চেয়ে ভালো কে আছে? কে বলেছে আপনাকে? একটু সন্তান সন্ততির পিছনে চোখ রাখেন, তদন্ত চালান। এই জন্য এখানে যারা বাবা মা হিসাবে সন্তান সন্ততির দায়িত্ব কাঁধে নিয়ে আসেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি। যেহেতু শাওয়াল মাস, এ মাসে বিয়ে শাদী করা যেহেতু রসুলের সুন্নাত, সন্তান সন্ততি যদি বড় হয়ে থাকে আল্লাহর ওয়াস্তে তাদের বিয়ে শাদী দিয়ে ফেলেন।
আজকে সমাজে দেখেন ডিভোর্সের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে। আমি আসার সময় পত্রিকায় দেখলাম ঝড়ের গতিতে ডিভোর্স বাড়ছে। আচ্ছা, ডিভোর্সটা বাড়ছে কেন? পাত্র পাত্রী সঠিকভাবে নির্ণয় না করবার কারণে। আপনার ছেলেটা যেরকম, আপনার বৌমাটা তো হবার কথা ছিল ওই রকম। আপনি যে পরিবারের, মানে আপনি যে ফ্যামিলির, আপনি যে বংশগত, মানে যে বংশের, আপনার যে একটা স্ট্যাটাস আছে, আপনার এই ছেলেটাকেও তো ওই রকম স্ট্যাটাস দেখে, ওই রকম ফ্যামিলি দেখে, ওই রকম বংশ বুনিয়াদ দেখেও বিয়ে করার দরকার ছিল না? ছিল না? কিন্তু আপনি কি তা করেন? আপনি দেখেন শুধু টাকা, আপনি দেখেন শুধু জায়গা জমি। কোন বংশে মেয়ে বিয়ে দিতে পারলে 10 কোটি টাকা দেবে, 10 বিঘা জমির মালিক আমার ছেলে হবে। আচ্ছা, আপনার নিজের নাই 10 টাকা, আপনি অন্যের 10 টাকার আশা করেন কেন? আজ অন্যের 10 টাকার আশা করতে গিয়ে আপনার এই ছেলেটারে আপনি আগুনের ভেতরে ফালিয়ে দিচ্ছেন। এমন বৌমা দিয়ে এসে তারে জীবন সঙ্গিনী করে দিলেন, না পারে কিছু সইতে, না পারে কিছু বলতে। আজ অধিকাংশ বিবাহিত যুবক ওই ট্রেন যখন আসে, রানিং ট্রেন সামনে রেখে লাফ দিয়ে আত্মহত্যা করে, অনেকে গলায় রশি দিয়ে আত্মহত্যা করে, অনেকে দেশ থেকে বিভিন্ন জায়গায় পালিয়ে যে আত্মগোপন করে থাকে। কেন? আপনার মতো কুলাঙ্গার বাবা মার কারণে। আপনি জানেন আপনার ছেলেটা 5 ওয়াক্ত নামাজ পড়ে, রমজান মাস আসলে রোজা রাখে, আপনি জানেন আপনার ছেলেটা অত্যন্ত আল্লাহওয়ালা, তাহলে আপনার এই ছেলেটাকে একজন আল্লাহওয়ালি মেয়ের সাথে বিয়ে দেওয়ার দরকার ছিল না? ছিল না? হাজারো এরকম দিনদারি মেয়ে ছিল, কিন্তু আপনি তাদের দেননি, বৌমা হিসাবে আপনি হাত বাড়াননি। কেন? হয়তো তাদের সম্পদ কম, টাকা পয়সা নেই, আপনাকে বা আপনার ছেলেকে, আপনার পরিবারকে তেমন কিছু দিতে পারবে না। শুধু এই দিকে তাকিয়ে এমন জায়গা থেকে আপনি মেয়ে নিয়ে আসলেন যে জায়গাটা তো পুরোটাই জাহান্নামের আগুনে ভরপুর। এখানে বাবা মা হিসাবে যারা আছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনার কলিজার টুকরো সন্তানের যদি বুঝতে পারেন বিয়ের বয়স হয়ে গিয়েছে, আল্লাহর হস্তে মনে মনে ভালো পাত্রী খোঁজেন, দিনদারি মেয়ে খোঁজেন, বিয়ে দেন। তাতে লাভ হবে কি জানেন? আপনার ঘরে টাকা পয়সা না থাকলে অসুবিধা নেই, কিন্তু ঘরটা থাকবে মহাব্বত রহমতে ভরপুর। আল্লাহু আকবার বলেন। তাহলে শাওয়াল মাসে যত সুন্নাতের আমল আছে তার ভেতরে 2 নাম্বার সুন্নাতের আমল হচ্ছে এ মাসে কি করা? বিয়ে শাদী করা। কি করা? বিয়ে শাদী করা। তো যাদের কলিজার টুকরো সন্তান আছে, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, পারলে এ মাসে বিয়ে শাদীর কাজটা আপনারা সেরে ফেলবেন ইনশাআল্লাহ।